আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2015 সালে বিপিএলে প্রথমবার খেলতে এসে 2015, 16, 17, 19, 2022, 23, 24 মোট 7টি আসরে অংশ নিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফ্রাঞ্চাইজি, যেখানে তারা 7 আসরের 4টিতে চ্যাম্পিয়ন হয়েছে এবং সবশেষ 2024 আসরে তারা রানার আপ হয়ে কিন্তু তারা বিপিএল থেকে বিদায় নিয়েছে। বিদায় নিয়েছে বলতে হচ্ছে এই কারণে সবশেষ 2025 অর্থাৎ বিপিএল এর 11তম আসরে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে কোনো দল কিন্তু থাকেনি, ইভেন কুমিল্লার কোনো দলই থাকেনি। মূলত দলটির যে স্বত্বাধিকারী রয়েছে নাফিসা কামাল, গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় কিন্তু সরকার পতনের আগে কিন্তু সে দেশ ছেড়েছিলেন। কারণ হচ্ছে তার বাবা আহমদ মুস্তফা কামাল ছিলেন সাবেক সরকারের অর্থমন্ত্রী। মূলত রাজনৈতিক কারণে সে দেশ ছেড়েছেন। পরবর্তীতে 2025 বিপিএলে যখন বিসিবি থেকে তাদেরকে মেইল করা হয় বিপিএল অংশগ্রহণের ক্ষেত্রে তারা কোনো তার প্রতি জবাবে কোনো আপডেট তারা জানায়নি। পরবর্তীতে জানা যায় যে তারা বিপিএলে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত না বা তারা তাদের পক্ষে সম্ভব না। এখন সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে বিশাল বড় ফ্যান বেজ রয়েছিল, এত বড় একটা ফ্রাঞ্চাইজি, 7 টুর্নামেন্টের 4বার তারা চ্যাম্পিয়ন হয়েছে, একবার রানার আপ হয়েছে, 5বার ফাইনাল খেলা এই দলটির বিশাল বড় একটা ফ্যান বেজ রয়েছে বাংলাদেশে। শুধুমাত্র কুমিল্লা নয়, পুরো বাংলাদেশ জুড়ে তাদের বিশাল বড় ফ্যান বেজ রয়েছে। বড় বড় ক্রিকেটার আনা বা তাদের ম্যানেজমেন্টটা ছিল অনেক বেশি স্ট্রং। সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দর্শক যারা বিপিএল থেকে কিছুটা দূরে চলে গিয়েছিল, সেই দর্শকদের উন্মাদনা কাজে লাগাতে এবং কুমিল্লার যে হিউজ পরিমাণ যে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে সেটাকে কাজে লাগাতে event management company 1012 sports নামে একটি প্রতিষ্ঠান তারা বিপিএলে কুমিল্লার মালিকানা কিনতে চায়। তবে সেটা কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে নয়, কারণ ভিক্টোরিয়ান্স নামটার যেহেতু রাইটস আরেকটি প্রতিষ্ঠানের কাছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে। এখন কুমিল্লার মালিকানা তারা চায় কুমিল্লা ফাইটার্স নামে। মূলত 1012 স্পোর্টস এটার পেছনে সকল কারিগর থাকলেও এই কুমিল্লা ফাইটার্স নামে দলটির মূল মালিক হিসেবে কাজ করবে ফার্স্ট এসএস গ্রুপ নামে একটি প্রতিষ্ঠান। মূলত বাংলাদেশের একটি স্বনামধন্য দৈনিক পত্রিকা মানবজমিন একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেই প্রতিবেদনে তারা বলছে যে আসন্ন বিপিএলে কুমিল্লার মালিকানা কুমিল্লা ফাইটার্স নামে চেয়ে বিসিবির কাছে তারা তাদের অর্থনৈতিক সক্ষমতা নিয়ে একটা প্রেজেন্টেশন দিয়েছে। অর্থাৎ এই 1012 স্পোর্টস প্রতিষ্ঠানটি তারা বিসিবিকে তাদের যে অর্থনৈতিক সক্ষমতা রয়েছে সেটা জানিয়েছে। মূলত এই কারণে আমরা প্রিভিয়াস আসরগুলোতে দেখেছি দুর্বার রাজশাহীর মতো মালিক এসেছে, যার কারণে কিন্তু এবার বিসিবি সদা তৎপর, যার কারণে অগ্রিম তাদের অর্থনৈতিক সক্ষমতা নিয়ে একটা প্রেজেন্টেশন প্রকাশ করেছে এই কুমিল্লা ফাইটার্স নামে দল চাওয়া এই প্রতিষ্ঠানটি। যদিও তারা কুমিল্লা ফাইটার্স নামে বা কুমিল্লা নামে যদি কোনো দল নাও পায় সেক্ষেত্রেও তারা বিপিএল অংশ নিতে চায়। বিসিবি তাদেরকে যদি সক্ষম মনে করে সেক্ষেত্রে তারা যোগ্য মনে করে যদি, তাহলে তারা বিপিএল যে কোনো বিভাগ বা দলের হয়ে তারা দল নিতেও কিন্তু আগ্রহী। এখন পর্যন্ত বিসিবি তারা কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের নাম ঘোষণা করেনি, অর্থাৎ আইএমজির নামটা এখন পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা করেনি। দর কষাকষি চলছে বলে শোনা যাচ্ছে।
এর চেয়ে বড় কথা হচ্ছে যে বিসিবি এখন পর্যন্ত বিজ্ঞপ্তি দেয়নি, যার কারণে অফিসিয়াল যে আবেদনটা দল চেয়ে সেটা করতে পারছে না এই 10-12 স্পোর্টস প্রতিষ্ঠানটি। তারা অপেক্ষা আছে কখন বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করবে দলের আবেদন চেয়ে, তখন তারা আবেদন করবে, এই কুমিল্লা ফাইটার্স নামে আবেদন করবে। পরবর্তীতে যদি কুমিল্লা নামে দল না দেওয়া হয় সেক্ষেত্রে তারা পরবর্তীতে অন্য বিভাগ বা দলের হয়ে দল বিপিএল অংশ নিতেও কিন্তু তারা আগ্রহ পোষণ করেছে। এদিকে আমরা সকলেই জানি যে আসন্ন বিপিএল 5 থেকে 6টি দলকে নিয়ে অনুষ্ঠিত হবে। সবশেষ আসরে 7টি দল অংশগ্রহণ করেছিল 7টি বিভাগের নামে। এখন 7 বিভাগে এখন যদি 5 থেকে 6টি দলের বিপিএল হয় সেক্ষেত্রে রংপুর বরিশাল তো বিপিএলে থাকবে, এটা মোটামুটি নিশ্চিতই। খুলনা টাইগার্স থাকার একটা সম্ভাবনা রয়েছে। তিনটা প্রতিষ্ঠান, তিনটা দল হয়ে গেলে সেক্ষেত্রে বাকি যদি 6 দলের বিপিএল হয় সেক্ষেত্রে বাকি 3টি দলের জন্য কিন্তু লড়াই করবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী 4টি বিভাগ। এই 4টি বিভাগের মধ্যে যদি 6 দলের বিপিএল হয় সেক্ষেত্রে 3টি বিভাগ অংশ নিতে পারবে, আর যদি 5 দলের বিপিএল হয় তাহলে 2টি বিভাগ অংশগ্রহণ করতে পারবে এই 4টি বিভাগ থেকে। এখন এমতো অবস্থায় কোনো বিভাগের বাইরে কোনো দলকে, যদিও কুমিল্লা প্রস্তাবিত বিভাগ কিন্তু এখন পর্যন্ত কিন্তু অফিসিয়াল ঘোষণা আসেনি যে কুমিল্লা বিভাগ হয়ে গেছে, তবে কিন্তু ঘোষণাটাই বাকি কুমিল্লা বিভাগ হওয়ার ক্ষেত্রে। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু অফিসিয়াল হয়নি, যে সেই হিসেবে বিসিবি কুমিল্লা নামে বা কুমিল্লা নয়, এটা স্পেসিফিকভাবে বলা যাবে না, কোনো বিভাগের বাইরে কোনো দল দিতে চায় না বলে বিসিবি সিদ্ধান্ত নিয়ে রেখেছে। এমতো অবস্থায় আসলে কুমিল্লার দর্শকদের জন্য যতটুকু সুখবর ছিল যে এই 10-12 স্পোর্টস বা ফার্স্ট এসএস গ্রুপ তারা কুমিল্লার মালিকানা যে প্রেজেন্টেশন দিয়েছে, যতটা সুখবর ছিল কুমিল্লার ফ্যান্সদের জন্য ততটাই দুঃসংবাদ, কারণ বিসিবি কিন্তু বিপিএল এ বিভাগের বাইরে কোনো দল দিতে চাচ্ছে না আসন্ন আসরে। এখন যদি তারা যোগ্য প্রমাণিত হয় বিপিএল দল পরিচালনার ক্ষেত্রে, সেক্ষেত্রে হয়তোবা তাদেরকে অন্য বিভাগীয় দল দেওয়া হতে পারে, অথবা তারা যদি আগ্রহ পোষণ করেছে তারা কুমিল্লা যদি না পায় সেক্ষেত্রে তারা অন্য বিভাগীয় দলও কিন্তু তারা নিতে আগ্রহী রয়েছে। এখন পর্যন্ত বিসিবি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির আইএমজির নাম ঘোষণা করেনি, বিজ্ঞপ্তি দেওয়ার একটা গুঞ্জন ছিল এ মাসের শেষের দিকে, কিন্তু এখন পর্যন্ত বিজ্ঞপ্তি কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের নাম তারা ঘোষণা করেনি। এমনকি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত অনেক কিছুই কিন্তু অনিশ্চিত বিসিবির ক্ষেত্রে। এখন পর্যন্ত বিপিএল অ্যাকচুয়ালি কি 15 ডিসেম্বর থেকে শুরু হবে নাকি তার আগে শুরু হবে সেটা এখন পর্যন্ত বিসিবি অফিসিয়াল ঘোষণা করেনি। বিসিবি বর্তমানে ব্যস্ত আছে আগামী বিসিবি নির্বাচন নিয়ে, যেটা 1 সেপ্টেম্বর তফসিল ঘোষণা হবে এবং ভোট সভা হবে। হয়তো 1 সেপ্টেম্বর ভোট সভার পর বিপিএল নিয়েও মনে হয় কিছু আপডেট আসতে পারে। তার আগে পর্যন্ত এখন পর্যন্ত কোনো আভাস তো পাওয়া যাচ্ছে না যে বিসিবি এখনই কোনো একটা ঘোষণা দিবে। এখন এই আপডেটটার পর আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।